কোরবানির সাথে আকিকা করা যাবে কিনা? কেউ যদি কোরবানির সাথে আকিকার নিয়ত করে, সেই বাচ্চার যে বাচ্চাটা সে বছর জন্ম নিয়েছে কিংবা আরো আগে জন্ম নিয়েছে, আকিকা দেওয়া হয়নি, নিয়ত করে, তাতে কোনো সমস্যা নেই।
অসংখ্য ফুকাহায়ে কেরাম এই কথা বলেছেন সুস্পষ্টভাবে যে কোরবানির সাথে আকিকা করা যাবে, কিন্তু আমরা বলি যেহেতু দুটা স্বতন্ত্র ইবাদত, আলাদাভাবে করলে হবে, আলাদাভাবে করা উত্তম। কিন্তু যদি কেউ একসাথে করে তাহলে শরীয়ত এটার অপশন রেখেছে, কারণ জগদ্বিখ্যাত ফুকাহায়ে কেরাম হাদিসের আলোকে এই মাসালা ইজতিহাদ করে পূর্বে সমাধান দিয়ে দিয়েছেন। এজন্য বর্তমান যুগের আধুনিক যুগের যত আলেম আছেন আমরা তাদেরকেও শ্রদ্ধা করি, কিন্তু তাদের ইলম, তাদের প্রজ্ঞা, তাদের ফিকহ থেকে ইমাম আবু বকর জাসসাস রাহিমাহুল্লাহ সহ যে সকল ফুকাহায়ে কেরামের বক্তব্য আমরা নকল করেছি, কোরআন সুন্নাহর জ্ঞান তাদের হাজার গুণ বেশি ছিল। এজন্য আমরা তাদের মত অনুযায়ী ফতোয়া দিব যে চাইলে করতে পারে, কিন্তু আলাদাভাবে করা উত্তম।
দিয়েছেন হানাফি মাযহাবের ফুকাহায়ে কেরাম এই মাসালা একেবারে স্পষ্ট বলে দিয়েছেন, যদি কেউ কুরবানির পশুর ভিতরে পাশাপাশি আকিকা দিতে চায় বেলা কেরাহাত জাযা, কোন ধরনের মাকরু ছাড়াই জায়েজ হবে।
সুতরাং কোরবানির যেই পশু দিয়ে কোরবানি করা হচ্ছে সেই পশুর মধ্যে যদি আকিকা অন্তর্ভুক্ত করা করতে কেউ চায় তাহলে সেটিও করতে কোনো সমস্যা নেই, করা যেতে পারে।
কুরবানী আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা, এটা কমন প্রশ্ন আমাদের সমাজে। এর উত্তর হলো, অনেক ওলামায়ে কেরামের মতে দেওয়া যাবে, ফতোয়া শামী ইত্যাদিতে তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানি আর আকিকা একসাথে একই গরুর মধ্যে। আর অনেক ওলামায়ে কেরামের মতে দেওয়া যাবে না, দেওয়া যাবে না। এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নামকরা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাহুল্লাহ, আহসানুল ফতোয়ার লেখক। তিনি হানাফি মাযহাবের বড় ওলামায়ে কেরামের মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকা একসাথে মিক্স করা যায় না, উচিত না। কারণ কোরবানি একটি ইবাদত, আকিকা আরেকটি ইবাদত। আর তাছাড়া গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে, এটা কোরবানির ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকিকার ক্ষেত্রে বলেন নাই। সেজন্য কোরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত। একই দিনে হতে পারে, কিন্তু গরুর অংশে কোরবানির না, এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না। এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক।
এসব মাসাইলগুলি এমন এক এমন কিছু মাসাইলের অন্তর্ভুক্ত যেগুলো মুখতালাফ ফি, মানে এগুলোতে ওলামারা ইখতিলাফ করেছে, আলেমদের কিছু কি রয়েছে, বিভিন্ন মত রয়েছে। তো তার একটি হচ্ছে যে আকিকাতে ভাগা চলবে কিনা কুরবানির মধ্যে, এটি একটি বিষয়। তো এই ক্ষেত্রে সঠিক হচ্ছে যে আকিকার ভাগা, আকিকাতে ভাগা নেই, কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই, বুঝতে পেরেছেন? আকিকার ভাগ এর কোনো প্রমাণ নেই।
কোরআন হাদিস পড়ে যতটুকু দেখেছি, নবীজির যুগে এবং সাহাবীদের যুগে ওনারা কোরবানি এবং আকিকা আলাদা আলাদা পশুতে দিতেন। এক গরুতে যদিও আকিকা এবং কোরবানি জায়েজ আছে, তারপরও আলাদা দেবেন। এখন থেকে আমি যেটা বলি আলাদা দেবেন, একসাথে না দিয়ে, এইটাই উত্তম।
কুরবানির সাথে আকিকা দেয়া যাবে কিনা? এক্ষেত্রে আমরা উত্তরে বলবো যে কুরবানী এবং আকিকা, আপনাদের খেয়াল রাখতে হবে যে দুটি ভিন্ন দুটি ইবাদত। আকিকার ক্ষেত্রে সুন্নাহ হচ্ছে বাচ্চা যেদিন জন্মগ্রহণ করবে তার সপ্তম দিন শেষে সাত দিন পরে আপনি আকিকা করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু গোলামিন মুরতাহানুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউমা সাবিঈহি। প্রত্যেক সন্তানের আকিকা দিতে হয় তার সপ্তম দিনে। ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা, এবং সপ্তম দিনে মাথার চুল ফেলে দিতে হয়, তার সুন্দর একটি নাম রাখতে হয়। তাহলে আকিকার বিধান হচ্ছে সম্মানিত সুধী, সন্তান জন্মগ্রহণ করার সাত দিন পরে। ওই প্রেক্ষাপটে আপনি যদি কুরবানির সময়ও আকিকা দিয়ে দিতে চান, এটা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করা যায় আদায় হয়ে যাবে এবং এটা জায়েজ আছে। তবে এটা সুন্নাহ নয়, সুন্নাহ হচ্ছে সপ্তম দিনে আকিকা দেওয়া। পাশাপাশি গরু দিয়ে, মহিষ দিয়ে, উট দিয়ে আকিকা দেওয়াও কিন্তু সুন্নাহ নয়। আকিকা দেওয়া সুন্নাহ হচ্ছে ছাগল দিয়ে।
কোরবানির সাথে শিশুদের আকিকা দেয়া বৈধ কিনা এই বিষয়টি জানতে চেয়েছেন।
জি, আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আসলে বৈধতা এবং সুন্নত দুটো জিনিস, একটা হলো জায়েজ বৈধ, আরেকটা হলো সুন্নাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীরা কি করেছেন।
জি
এখানে আমরা আকিকার সাথে কুরবানি মিলিয়ে কয়েকটা অন্যায় করি।
জি
সেটা হলো কুরবানি একটা আনন্দ, আকিকা আরেকটা আনন্দ। আকিকা সন্তানের অধিকার, যে তার জন্মের সাত দিনের দিন আমি আনন্দ করব। যে পিতা সন্তানের জন্মের সাত দিনের দিন আনন্দ না করে অথবা পৃথকভাবে তার জন্য আনন্দ না করে কুরবানির সাথে জড়িয়ে দিলেন, তিনি তার সন্তানের জন্মের আনন্দ করলেন না, সন্তানের হকটা পুরো আদায় করলেন না।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবারই বলেছেন জন্মের সাত দিনের দিন আকিকা দিয়ে দাও। যদি সাত দিনের দিন দেওয়া না যায়, সাহাবীদের থেকে কোনো কোনো বর্ণনা আসছে তোমরা চোদ্দ বা একুশে দিও, তাও যদি আমরা না পারি পরবর্তীতে যে কোনো সময় আমরা দেব, কিন্তু এটা একটা পৃথক এবাদত। সাহাবায়ে কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিসে নেই, সাহাবায়ে কেরাম বা তাবেঈনগণ কখনো আকিকার সাথে কুরবানিকে জড়িয়ে নেননি।
জি
দ্বিতীয় বিষয় হলো আকিকার ক্ষেত্রে একটা প্রাণী, আর বিশেষ করে ছাগল আকিকা দেওয়ার কথা আসছে, গরু বা গরুতে অংশ নেওয়ার কথা হাদিসে আসেনি।
জি
তবে ফোকাহা, অনেক ফকিহ তারা বলেছেন যে আকিকা এবং কোরবানি যেহেতু একই জাতীয় এবাদত, কাজে কেউ যদি একসাথে দেয় হয়ে যাবে।
জি
হয়ে যাবে অর্থটা কি? অর্থাৎ কারোর সন্তান জন্ম নিয়েছে, তার সাত দিনের দিন কোরবানির দিনও এসে গেছে, সে কোরবানির সাথে আকিকা দিয়ে দিল, এটা হয়ে যেতে পারে।
এটা একটা বিষয়। জি,
এটা তারা জায়েজ বলেছেন। যেমন কোনো প্রাণী জবাই করা বা কোরবানি করার সময় সুন্নত হলো বিসমিল্লাহ অথবা বিসমিল্লাহ আল্লাহু আকবার। তারা বলেছেন কেউ যদি শুধু আল্লাহ অথবা রহমান অথবা দয়াময় বলে জবাই করে হয়ে যাবে, জায়েজ, বৈধ।
এটা বলেও শুরু করে হয়ে যাবে,
তার মানে এটাকে তারা উৎসাহ দেননি, এটা তারা প্রচলিত করতে বলেননি।
পদ্ধতি নয়। জি
কেউ যদি ভুলে বা হঠাৎ করে কোনো কারণে এটা করে ফেলে, জবাইটা হয়ে যাবে।
জবাই হয়ে যাবে,
তো এই হয়ে যাওয়াটাকে রীতিতে নিলে ওটা বেদাতে চলে যায়। যেমন কেউ যদি এই মাসলা ফেকার কেতাবে পড়ে তিনি বলেন আমি এখন থেকে শুধু আল্লাহ অথবা দয়াময় বলে জবাই করবো, বিসমিল্লাহ আল্লাহ আকবার বলবো না, না, তাহলে এটা তার জন্য বৈধ হলো না।
তাহলে এটা তার জন্য বৈধ হবে না, বৈধ হবে না।
তো এই জন্য আকিকার ক্ষেত্রে সুন্নাহ হলো যে আপনি সাত দিনের দিন না হলে যদি নাই পারেন চোদ্দ বা একুশে, না হলে যখন আপনি পারেন আপনার সন্তানের জন্মের আনন্দ, তার বিপদ থেকে মুক্তির জন্য পৃথক একটা বা দুটো ছাগল দেন। এমনকি গরু উট দিতেও অনেক সময় সাহাবীরা আপত্তি করতেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল দেওয়ার কথা বলেছেন।
জি,
আপনি আরো বেশি আনন্দ করতে চান, আরো অনেক কিছু করেন, কিন্তু সুন্নতটা সুন্নতের মতো পালন করেন,
মানে বড় করে যদি কেউ অনুষ্ঠান করতে চায় তাহলে ছাগল দিয়ে হয়তো একটা গরু দিতে পারে, দিতে পারে।
দিতে পারে। কোন কোন সাহাবী উট দিয়েছেন এরকম জানা যায়, আবার অনেকে আপত্তিও করতেন, কিন্তু ভাগ করেছেন এটার কোনো নমুনা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোনো অনুমোদন পাওয়া যায় না। জি।